হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি সাবুদানার রসমালাই। কি চমকে উঠলে তো? সাবুদানার আবার রসমালাই? সত্যি অনেকের কাছেই কিন্তু এই রেসিপিটা একেবারে অজানা। এত অল্প খরচের মধ্যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি যে তৈরি হতে পারে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। যাকে খাওয়াবে সেই কিন্তু জিজ্ঞেস করবে যে এটা কীভাবে বানালেন। আর বানানোটা যে এত সহজ আর কত অল্প সময়ের ভেতর অল্প খরচেই কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আমি একটা বাটির ভেতর ছোটো বাটির এক বাটির মতন সাবুদানা নিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো দানা সাবু নিয়েছি, তোমরা ইচ্ছে করলে বড় দানা সাবুও নিতে পারো। আমি এর জন্যে এক বাটি মতো গরম জল, পুরোটা দিচ্ছি না, প্রথমে একটু বাকি রেখে জলটা আমি দিয়ে দিলাম। সাবুদানাটা কীরকম জল অ্যাবজর্ব করবে আমি তো বুঝতে পারছি না, তাই প্রথমে পুরো জলটা দিইনি, একটু বাকি রেখে দিয়েছি। চামচ দিয়ে ভালো করে জলের সাথে সাবুদানাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি গলে গেলে আমার রেসিপিটা বানাতে অসুবিধা হবে। সাবুদানাটা নরম হয়ে যাবে অথচ একেবারে গলে যাবে না, এই অবস্থাতেই রাখতে হবে। তাই খুব ভালো করে চামচ দিয়ে সাবুদানাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট বাদে দেখছি চেক করে সাবুদানাটার কী অবস্থা হয়েছে। দেখো সাবুদানাটা কিন্তু এখনও বাইরেটা নরম হয়ে গেলেও ভেতরে কিন্তু দানা দানা আছে, মানে আরেকটু জলের দরকার আছে। আমি যে জলটা বাকি দিইনি, এক বাটি থেকে কিছুটা জল বাকি রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। তোমরা এখানে গরম জল দেওয়ারই চেষ্টা করবে, তাহলে সাবুদানাটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও বাকি জলটা দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগেই বলেছি বন্ধুরা, খুব ভালো করে সাবুদানার সাথে জলটাকে মিশিয়ে দিতে হবে যাতে সাবুদানাটা ভেতর থেকেও নরম হয়ে যায়। অনেক সময় থাকে যে সাবুদানাটা বাইরেটা নরম হয়ে গেছে, ভেতরটা শক্ত শক্ত আছে। আবার ঢাকা দিয়ে রাখলাম দশ মিনিটের জন্যে। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার ভেতর দিয়ে দিলাম এক বাটির থেকে কম খানিকটা চিনি। এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আমি এক বাটি সাবুদানার জন্যে এই পরিমাণ চিনি নিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতো চিনিটা নেবে, কে কীরকম মিষ্টি পছন্দ করো। দশ মিনিট হয়ে গেছে, এবার সাবুদানাটাকে চেক করে নিচ্ছি। দেখো একদম নরম হয়ে গেছে, ভেতর থেকেও কিন্তু নরম হয়ে গেছে। এরকমই রাখতে হবে। এবারে আমি এই সাবুদানার ভেতর দিয়ে দিচ্ছি, গ্রাইন্ড করে রেখেছিলাম যে চিনিটা, তার থেকে দু চামচ মতো চিনি আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। আমি ছোটো বাটির এক বাটি সাবুদানা নিয়েছি, প্রায় দুশো গ্রাম মতো হবে সাবুদানাটা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা স্বাদ আসবে। তাই পাঁচ টাকার মিল্ক পাউডার প্যাকেটও পাওয়া যায়, ওটা দিলেও হবে, আর না হলে দু চামচ মতো মিল্ক পাউডার তোমরা দিয়ে দিও। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঠেসে ঠেসে এমন করে আমরা আটা মাখি সেরম করে মেখে নিতে হবে।
সাবু খুবই আঠালো, তাই হাতের সঙ্গে কিন্তু লেগে যাবে, তাও কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। গুঁড়ো চিনি, গুঁড়ো দুধ আর সাবুদানা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা বানানো খুবই সোজা আর অনেকের কাছেই কিন্তু একেবারে অজানা। সাবুদানা দিয়ে যে এমন সুন্দর একটা রেসিপি হতে পারে অনেকে কিন্তু ভাবতেই পারেন না। আর এটা খরচও একেবারে কম, অল্প খরচের ভেতর এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। বাড়িতে লোকজন আসছে, কোনো চিন্তা নেই। দুশো গ্রাম সাবু নিয়ে এসে আর হাফ লিটার দুধ নিয়ে এসে কিন্তু অসাধারণ টেস্টি রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। সবাই কিন্তু আপনাকে ধন্য ধন্য করবে। দেখুন, খুব ভালো করে মাখানো হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। খুব ভালো করে ঠেসে ঠেসে মাখা হয়ে যাচ্ছে। যেমন করে আমরা আটা মাখি ঠিক সেমন করেই এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে হাতটাকে পরিষ্কার করে নেব। আগেই বলেছি সাবুটা কিন্তু ভীষণ আঠালো, হাতের সঙ্গে জড়িয়ে যায়। এবার হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার ওই ডো থেকে গোল গোল করে পাকিয়ে নিয়ে ছোটো ছোটো বলের আকারে গড়ে নিচ্ছি। খুব ভালো করে গোল পাকিয়ে নিতে হবে যাতে ভেতরে এয়ার বাবলস না থাকে। এয়ার থাকলে পরে কিন্তু যখন আমি এটা দুধে দেবো তখন কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই খুব ভালো করে এটাকে গোল্লা গোল্লা পাকিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে বানাচ্ছি। আগেই বলেছি যে সাবুটা আঠালো, তাই হাতের সঙ্গে লেগে যাবে। তাই বারবার হাতটাকে একটু ধুয়ে নিয়ে হাতে আবার তেল মাখিয়ে নিয়ে এটা করতে হবে। একবার বানিয়ে খাবেন, বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা করবে, সবাই খুব পছন্দ করবে। এইভাবে আমি সবগুলো ছোটো ছোটো করে বল বানিয়ে নিয়েছি। দেখুন, আবারও বলছি, বলগুলো যখন বানাবেন তখন যাতে ভেতরে এয়ার না থাকে সেই চেষ্টাটাই করবেন। খুব ভালো করে মসৃণভাবে বলটা পাকিয়ে নিতে হবে যাতে কোনো ক্র্যাক না থাকে। দেখে মনে হচ্ছে না ছানা দিয়ে বানানো হয়েছে রসগোল্লাগুলো, এত সুন্দর, একেবারে নতুন স্বাদের নতুন ধরনের একটা রেসিপি। দেখুন, সবগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি হাফ লিটার ফুল ক্রিম দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা বেশ ফুটে উঠেছে যখন, দেখুন সাইড দিয়ে একটু নেড়ে দিচ্ছি।
দুধটাকে মিনিট পাঁচ ছয় একটু জাল দিয়ে একটু ঘন করে নেব, খুব বেশি ঘন করার দরকার নেই। এবারে দুধটা যখন বেশ ফুটে উঠেছে সেই অবস্থাতেই কিন্তু আমার এই সাবুর বলগুলোকে ছেড়ে দিতে হবে। ফুটন্ত দুধের ভেতরেই কিন্তু দিতে হবে। আর একটা একটা করে দেবেন, একসঙ্গে এক এক গাদা দিয়ে দিলে পরে কিন্তু সবগুলো এর সঙ্গে লেগে গিয়ে ফেটে যেতে পারে, তখন কিন্তু দুধ সাবু তৈরি হয়ে যাবে, সাবুর রসমালাই আর হবে না। খুব সাবধানে একটা একটা করে দিতে হবে। আগেই বলেছি দুধটাকে খুব ফুটন্ত অবস্থাতেই কিন্তু দিতে হবে, প্রথমেই কিন্তু নাড়াবেন না। প্রথমে প্যানটা ধরে একটু নাড়িয়ে দিলাম যাতে তলায় লেগে না যায় সাবুর বলগুলো। হাই ফ্লেমেই ফুটতে দিতে হবে। তারপরে আস্তে করে একটা স্প্যাচুলা দিয়ে নিচ থেকে নাড়িয়ে দিতে হবে। খুব সাবধানে করতে হবে, আলতো হাতে করতে হবে যাতে সাবুর বলগুলো ভেঙে না যায়। আগেই বলেছি বন্ধুরা, তাহলে কিন্তু ভেঙে গেলে দুধ সাবু হয়ে যাবে। পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে ফোটানোর পর এটাকে মিডিয়াম টু হাইতে ফ্লেমটা করে দিতে হবে। আর মাঝে মাঝে তলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, সাবুর বলগুলো কিন্তু আস্তে আস্তে ভেসে উঠেছে। এবার এই অবস্থাতে আমি দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনিটা। আমি চিনিটা আগে থেকেই সবটা গুঁড়ো করে রেখেছিলাম। আপনাদের যদি গুঁড়ো করা চিনি দিতে অসুবিধা থাকে তাহলে আপনারা গোটা দানা চিনিও দিতে পারেন। সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু সুন্দর একটা টেস্টের ব্যালেন্স আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ছোটো এলাচের গুঁড়ো, দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। আর আপনাদের বাড়িতে যদি গোলাপ জল থাকে তাহলে এক চামচ মতো গোলাপ জলও দিয়ে দেবেন, দারুণ সুন্দর একটা টেস্ট এসে গেছে। আর সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোচ্ছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও একটুখানি ফুটতে দেবো যাতে গোলাপ জলের গন্ধটা ভালো করে দুধের সঙ্গে মিশে যায়। দেখুন বন্ধুরা, কত সহজে একেবারে অজানা একটা সুন্দর রেসিপি আজকে তৈরি হয়ে গেল। অবশ্যই বাড়িতে একদিন করে নিন। আরও দু মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি। দেখেই খেতে ইচ্ছে করছে না? তাহলে দেরি করছেন কেন? সাবু যদি বাড়িতে থাকে তাহলে চটপট ভিজিয়ে দিন, আজকেই বানিয়ে দিন অসাধারণ টেস্টের এই সাবুর রসমালাই। পরিবারের সবাই কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন, আমি একটা সার্ভিং প্লেটে সাবুর রসমালাইটা সার্ভ করে দিচ্ছি। দেখে কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে এটা ছানা দিয়ে তৈরি হয়নি। একেবারে নতুন ধরনের। রোজ কি আর ছানা দিয়ে রেসিপি খেতে ভালো লাগবে? একদিন তো অন্য ধরনের খেতে ইচ্ছাই হতে পারে, তাই না? তাই আবারও রিকোয়েস্ট করছি, একদিন করে ফেলুন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, কাজু দানা আর একটু পেস্তা কুচি করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর যদি খান একবার তাহলে কিন্তু বারে বারে বানাতে ইচ্ছা করবে। একবার যাকে খাওয়াবেন সেই কিন্তু আবার রিকোয়েস্ট করবে আপনাকে যে আবার বানিয়ে খাওয়াতে হবে। আমি আবারও সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। কি খেতে ইচ্ছে করছে না? দেখুন রেডি হয়ে গেল আমার সাবুদানার রসমালাই। আমি একটা কেটে দেখাচ্ছি। সাবুটা কিন্তু এমনিতে একটু স্টিকি হয়, তাও কেটে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।